মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে, তাই না?
কিন্তু খাওয়াই মোটা। ড্রাগন ফল কার কার পছন্দ? এই যে দেখেন, সবাই তো মনে করেন খালি আমি ভাজা পোড়া খাই, এখন কিন্তু রাত। এই রাত্রে এই যে ফুলকপি আর মিষ্টি লাউ এগুলো ভাপে সিদ্ধ খাবো। এই যে এখানে দেখেন পানি দিয়ে রাখছি, শুধু লবণ দিয়ে, তারপরে যে পিঙ্ক লবণ আছে না, ওই লবণ দিয়ে এইগুলো সিদ্ধ করব তেল ছাড়া। আর খাবো হচ্ছে এই যে এগুলা শসা, পেয়ারা আর এই যে ড্রাগন ফল। একটা একটা করে, মানে বেশি খাবো না। মাহিন তো রাত্রে ভাত রুটি যাই হোক খাই, কিন্তু আমি রুটিও খাই না মাঝে মাঝে। আর পুরা ডায়েট আছি, সেই কারণেই ওজন অনেক বাইরে গেছে। এগুলা ভাপে সিদ্ধ করব। এখন এইখানে আমি সামান্য পরিমাণে লবণ ছেড়ে দিচ্ছি, তাও যে পিঙ্ক সল্ট আছে না সেইটা, আর এই যে এগুলা বাঁচার জন্য খাই এগুলা। আসলে সুস্থ থাকতে হইলে এগুলা খাইতে হবে। আমার প্রচুর পরিমাণ কোলেস্ট্রল আছে, ধরা দিছে আবারও, তো এগুলা নিয়ে এখন ডায়েট আছে। মোটামুটি এক মাসে পুরা ওজন কমিয়ে ফেলবো ইনশাল্লাহ। দুপুরের দিক দিয়ে অল্প একটু ভাত খাই, যেটা শুধু আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করি ওই আর কি। ড্রাগন ফলটা কেটে নিতেছি, এগুলো সব ধুয়ে নিছি আর কি। আমার ড্রাগন ফল না অনেক পছন্দের, অনেক লাল লাল। ড্রাগন ফল কার কার পছন্দ বলেন তো? অবশ্যই এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভেজাল, কি খাই প্রত্যেকদিন খাই না, মাঝে মাঝে আনা হইলে খাওয়া হয়। শসাটা প্রতিদিনই খাওয়া হয়। এই যে পেয়ারা তো রেগুলারের একটা খাবার, আবার আমরার সিজন আসলে আমরা খাওয়া যায় আর কি, কিন্তু পেয়ারাটা খেলে একটু পেটটা ভরে। এখানে আমিও খাবো, মাহিনের আব্বু খাবে, দুইজনে খাবো। আর মাহিন তো খাইছে, আমাদের সাথে একটু সাথে মানে শেয়ার করবে আর কি। পেট তো ভরতে হবে আর কি। তো সম্পূর্ণ লাগবে না পেয়ারা, এত বড় পেয়ারা খাইতে শেষ করতে পারবো না। এইদিকে আমার এটা হয়ে গেছে প্রায়, ফেলবো, ফুল সিদ্ধ করবো এটা আর কি। একটু একটু করে নাড়া দিচ্ছি আর কি। হচ্ছে ডায়েটের জন্য সবচাইতে বেশি উপকারী হচ্ছে শসা। এটা যে ঠিক মতো খাইতে পারবে তার ওজন কমবেই। আর হচ্ছে অনেকে বলে না যে অল্প খায় অল্প খায়, আসলে মানুষ কিন্তু খাওয়াই মোটা। খাবারটা যদি কন্ট্রোল করতে পারে তাইলে অবশ্যই তার ওজন কমাইতে পারবে। তো এইটাই কন্ট্রোল করা খুব কষ্ট। এত এত রান্না করি, সামনে মনে হয় যে একটু খাই। রাত্রে কিন্তু আমি রুটিও খাই না। সবার আগে আর কি মিষ্টি লাউ, ফুলকপি এগুলো খাবো। ওজন কেমনে কমান লাগে দেখেন। এতগুলো আমি খাবো না, সবাই খাবে। মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে, তাই না? মজা না, সিদ্ধ। তো আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।